হ্যালো গাইজ, আপনাদের মাঝে আমরা একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমরা হচ্ছে সেভেন আপ খাবো। তো সেভেন আপ আমরা নিয়ে এসেছি হচ্ছে ইংল্যান্ড থেকে। তো এর দাম পড়ছে পঁয়ত্রিশ লাখ টাকা। আর আমরা একটা আম নিয়ে এসেছিলাম আমেরিকার থেকে, তাই এর দাম পড়েছে পঞ্চাশ ডলার। তো আমাদের বাংলাদেশে পাঁচ কোটি টাকা। তো আমরা এখন খাবো, আপনারা আমাদের মাঝে থাকুন। তো আমরা শুরু করলাম, প্রথমে সেভেন আপটি খাবো। সেই স্বাদ, এত স্বাদ কে, সেই স্বাদ। আর এবার আমরা আমটা খাবো। আমটা বা সেই স্বাদ, এত স্বাদটা ভেরি গুড মজা গাইস। তো আপনারা খেতে পারবেন না, আমাদের খাওয়া শেষ হয়ে গেছে। তো আমরা ভিডিওটি এই এই পর্যন্ত শেষ করলাম। আল্লাহ হাফেজ, আপনারা সবাই ভালো থাকবেন। তো এবার শেষ করলাম।